নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে শুধু নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে জেনারেল কিছু আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি যে বাজারের মধ্যে মুভমেন্ট কিরম দেখছেন। বেশ কিছু ভিডিওতে আপনাদের সাথে কিন্তু শেয়ার করেই দেওয়া আছে যে পরপর কিন্তু তিনটে মাস নেগেটিভ থাকে, তারপর কিন্তু পজিটিভ শুরু হয়, কিন্তু সেই মাসটাতেও তলার দিকে যেতে পারে, কিন্তু কভার দেয়। সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে 10 তারিখে যদি দেখেন তাহলে কিন্তু লোয়ার লো টাচ করার পথে মোটামুটি যে লোটা হয়েছিল দেখতে পাচ্ছেন, এখানে ডেলি টাইম ফ্রেম খোলা আছে, এই ওপর থেকে তলার দিকে পড়েছিল, তলার দিকে লো হয়েছিল প্রায় 23,250-এর কাছাকাছি পর্যন্ত, 278 এরকম হয়েছিল, 64 78 এরকম জায়গাটা। তো এই জায়গাটার কাছাকাছি যে লোটা দেখতে পাচ্ছেন সেটা থেকে একটা বাউন্স ব্যাক এসেছিল, তারপর আবার তলার দিকের জন্য পড়ছিল। এবার পড়তে পড়তে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াচ্ছিল, সেইখান থেকে কি মনে হচ্ছিল যে বাজার এখান থেকে ওপরের দিকের জন্য যেতেই পারে, যেমন এই জায়গাটা থেকে ব্রেক করে ওপরের দিকে যাওয়া শুরু। মোটামুটি এই জায়গাটা থেকে যেমন ভাবে রিকভারি দিয়েছিল, মোটামুটি বলা যাচ্ছিল কি যে 24,200 তো এই গ্যাপটা ফিল করবেই, সেটা করেওছে, কিন্তু এখানেই থামবে না, এখান থেকে ওপরের দিকের জন্য যাবে এবং এই লেভেলটা একটা টার্গেট, এরপর কিন্তু আবার লাইভ হাইয়ের কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে। সন্দেহ একটা ছিল যে এত তাড়াতাড়ি কি রিকভার করে দেবে, কিন্তু সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে কি আলটিমেট এইটা ছিল কিন্তু ফলস। এই মুহূর্তে এখন কোথায় দাঁড়িয়ে আছি, এই যে সুইং লো গুলো দেখতে পাচ্ছেন, এই যে ওপর থেকে তলায় পড়েছে, তারপর ওপরের দিকে এত দূর পর্যন্ত যাওয়ার চেষ্টা করছে, আবার তলার দিকে এসছে, এই লোটাকে কিন্তু ব্রেক করেছে, এখান থেকে আবার ওপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করেছে, এই গ্যাপটাকে ফিল করেছে, আবার তলার দিকে পড়েছে, এই কিন্তু সুইং যে আগের লোটা ছিল সেটাকে ব্রেক করে কিন্তু ক্লোজিং দিয়েছে। এখন ফাইনাল যে ক্লোজিংটা আছে সেটা হচ্ছে 23,250-এর কাছাকাছি, যেটা হচ্ছে ঠিক এই জায়গাটা করে আমি আপনাদের সাথে ডাক টেনে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা। যদি এই জায়গাটা দেখেন যে ব্রেক করে ক্লোজিং পেয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের হারমোনিক প্যাটার্ন অনুযায়ী এবিসিডি প্যাটার্ন অ্যাক্টিভেট হয়ে যাবে। এবার সেক্ষেত্রে টার্গেট কত দূর আসতে পারে, আগে এটাকে এই লেভেলটাকে যদি ব্রেক করে তখনই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট দাঁড়াবে। কিন্তু মোটামুটিভাবে এর তলায় কোনো রকম আর সাপোর্ট কিন্তু দেখতে পাচ্ছেন না, খালি চোখে কোথায় কোথায় দেখতে পাচ্ছেন ঠিক এই জোনটার মধ্যে, তার মানে এই জায়গাটা কিন্তু একটা সাপোর্ট জোন হিসাবে দেখতে পাবেন ঠিক এই জায়গাটা থেকে। ক্লিয়ার? তার মানে বাজার কতদূর পর্যন্ত আসতে পারে বুঝতেই পারছেন। সেটা ডোনাল্ড ট্রাম্প শপথ নেবার পর গ্লোবাল অর্ডার কিরকম ভাবে চেঞ্জ হবে, ইন্ডিয়া নতুন যুদ্ধের মধ্যে বাংলাদেশের সঙ্গে ইনভলভ হয়ে যাবে কিনা, বা পাকিস্তান আফগানিস্তান যে ইস্যুটা চলছে সেখানে আফগানিস্তানকে ভারত সাপোর্ট করছে, সেখানে কোনো রকম আপনার ডিল হবে কিনা বা সেখানে যুদ্ধে কোনো রকম ইনভলভ হয়ে যাবে কিনা, এইসব জায়গাগুলো কিন্তু অনেক কিছু জিনিস নিয়েই ভাবাচ্ছে। তো যেতে যেতে কিন্তু ওয়ার্ল্ড পলিটিক্সটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। আজকের দিনে যদি দাঁড়িয়ে দেখেন, রাষ্ট্রপতি হয়ে গেছেন, মানে রাষ্ট্রপতি ইলেকশন জিতে গেছেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এখনো পর্যন্ত 10 দিন মাত্র বাকি আছে শপথ নেওয়ার জন্য। তার আগে কিন্তু কোর্ট থেকে অর্ডার অলরেডি কিন্তু কি হয়েছে যে একটা কেসের মধ্যে ইনভলভ ছিলেন, সেখানে গ্রেপ্তারি হবেন কি না সেই রায় নিয়ে কিন্তু আজকের রাত্রির 8টার সময় কিন্তু অলরেডি সুপ্রিম কোর্টে ওনাদের ওখানে শুনানি চলছে। সেটা ট্রাম্প আটকানোর চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ। এবার কি রেজাল্ট আসবে, অ্যাকচুয়ালি ওখান থেকে যে খবরগুলো আসছে সেগুলোতে বোঝা যাচ্ছে যে গ্রেপ্তারি হয়তো হবে না, কিন্তু একটা ঘোষণা হবে বা গিল্টি এটা প্রুভ করা হবে, কিন্তু হতেও পারে, কে জানে। তো যাই হোক, মোটামুটি এতগুলো নিউজ আসছে, কেউ ভাবতে পেরেছেন বা এশিয়ান কোনো কান্ট্রি এটা কি ভাবতে পারেন যে ইলেকশনে জিতে গেছেন, তারপর কোর্টের অর্ডার অনুযায়ী যিনি জিতেছেন তার ওপর সাজা ঘোষণা হবে? এটা কিন্তু আমেরিকা হচ্ছে, খুব ওয়ার্ল্ড অর্ডার ভাবে বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে। অলরেডি বিভিন্ন পত্রিকার মাধ্যম দিয়ে বলুন বা ইন্টারভিউর মাধ্যম দিয়ে বলুন, এখনো পদে বসেননি, কিন্তু তার মধ্যেও কিন্তু গ্রিনল্যান্ড দাবি করছেন, কানাডাকে 51 স্টেট বানিয়ে নেওয়ার চেষ্টা বলছেন। তো এইগুলোর এফেক্ট কি পড়ছে বাজারের মধ্যে সেগুলো কিন্তু দেখার আছে। এটা পরবর্তীকালে যদি চেঞ্জ হতেই হয়, রাষ্ট্রপতি হয়ে যাওয়ার পর কিন্তু এই কথাগুলো চেঞ্জ হয়ে যাবে, তখন বলবে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন ছিল, আমি তখন রাষ্ট্রপতি ছিলাম না, কিন্তু এখন রাষ্ট্রপতি, এখন এরকম ওপিনিয়ন কিছু নেই আমার, সেটাও হতে পারে। আবার যেটা বলছেন সেটা জন্য কি কি এফেক্ট হচ্ছে ওয়ার্ল্ড অর্ডারে সেটাও কিন্তু দেখার। অলরেডি কিন্তু কানাডার প্রধানমন্ত্রী লিখিতভাবে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী তিনি থাকতে চান না, যোগ্য ব্যক্তি সেই দলের যখনই নির্বাচন হয়ে যাবে তখন কিন্তু প্রধানমন্ত্রীত্ব পদ থেকে অলরেডি কিন্তু সরে যাবে। এর মধ্যে কি কি জিনিস বুঝতে পারছেন যে একটা সামান্য বাক যুদ্ধ, যেখানে বলা হয়েছিল যে ট্যারিফ লাগাবে, মানে যে 25% বলুন 30% বলুন একটা ট্যারিফ কানাডার উপর চাপাবে, তো সেইটা যাতে না চাপায় তার জন্য কিন্তু একটা কথা বলতে গেছিল ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। সেখানে কিন্তু মজা করে এমনভাবে ইন্টারন্যাশনাল পলিটিক্স শুরু হলো, যার ফলে কিন্তু দেশের বদনাম এবং দেশের বদনামের জন্য কিন্তু পদত্যাগ। তো এই জায়গার সিচুয়েশনগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং খুব ক্রুশিয়াল সময় যে বাজারের মধ্যেও কিন্তু একটা নেগেটিভ নিউজ অনেক কিছু আপনার মানে ঝিঙ্গারি যাকে বলে, এই আগুন কিন্তু ধরিয়ে দেবে। অলরেডি আপনারা কতজন খবর ওয়ার্ল্ডের খবর রাখেন জানেন জানি না, মোটামুটি ক্যালিফোর্নিয়ার যেখানে মোটামুটি আপনার সুপারস্টাররা থাকেন বা বড় বড় সেলিব্রিটিরা থাকেন, সেখানে প্রায় 2000 ঘর কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এবার কেন হয়েছে সে খবর বাদ বাকি দেখুন, এখানে বলতে গেলে অনেক কিছু ডিটেলসে বলতে হবে। তো এই জিনিসগুলো কিন্তু ঘটছে, তো ওয়ার্ল্ড অর্ডারে অনেক কিছু জিনিস চেঞ্জও আসছে। এবার একটা নেগেটিভ নিউজ তো ইম্প্যাক্ট ফেলেই ইন্ডিয়ান মার্কেটে, সেই নেগেটিভ নিউজ যদি ইম্প্যাক্ট ফেলে তো এই লেভেলটাকে ব্রেক করতে কিন্তু বেশিক্ষণ টাইম নেবে, যেটা হচ্ছে 23,278। এটাকে ব্রেক করে যদি একটা ক্লোজিং পেয়ে যান, এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট দাঁড়াবেই। মানে বুঝতে পারছেন তো, 22,000-এর কাছাকাছি থেকে 21,600 বা 21,200-300 পর্যন্ত চলে আসতে পারে। তো একটা শুধুমাত্র নেগেটিভ নিউজ, তাহলেই কিন্তু এই যে জায়গাটায় আছে বুঝতে পারছেন, একদম ক্লোজ এই জায়গাটায় আছে। তো এইখান থেকে নয় ঘুরবে আর নয় তো এই লেভেলটাকে ব্রেক করবে। ব্রেক করলেই এবিসিডি প্যাটার্ন অ্যাক্টিভেট হবে এবং টার্গেট অনুযায়ী 21,600 থেকে 21,200, সেটা ক্লিয়ার করে তখন আগে ব্রেক হোক তারপর দেখব। মোটামুটি এই টার্গেটটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর যদি ব্রেক না হয় তাহলে এখান থেকেই ঘোরার চেষ্টা করবে। ঠিক এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন, এই সুইংটা যেটা হচ্ছে 24,223, এই লেভেলটাকে ব্রেক করার পর একটু জোর পাবে বাজারে এই 24,800 পর্যন্ত। এই 24,800-র পর কিন্তু একটা ভালো মোমেন্টাম আপনারা দেখতে পাবেন এবং লাইভ হাই আবার কিন্তু হবে। এবার 1.618 হিসাবে 27,600 এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, 27,200 থেকে 600। সেটা এক্স্যাক্ট যখন এই লেভেলগুলো ব্রেক হবে বা ঘটবে ঘটনাটা, তখন কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। সুতরাং এখন বাজার কিন্তু ওয়েট করছে শুধু একটা নিউজের, পজিটিভ নিউজ এলে এখান থেকে উপরের দিকের জন্য ঘুরতে শুরু করবে। নেগেটিভ যদি কোনো রকম নিউজ আসে, বড় কোনো ইন্টারন্যাশনাল নিউজ বা ইন্ডিয়া জড়িয়ে আছে এমন কোনো একটা নিউজ, সেখানে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। আর এই লেভেলটা ব্রেক করে যাওয়া মানে আলটিমেট কিন্তু টেকনিক্যালি এত দূর পর্যন্ত আসতেই হবে বাজারকে, এটা কিন্তু মনে রাখবেন। এটা এই সপ্তাহের ভিউ বা সোমবার মঙ্গলবারের ভিউ এইটা কিন্তু নয়, এটা কিন্তু আপনাকে জেনারেল একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি। তো এই ভিউটা নিয়ে রাখুন, কাজে দেবে এবং সেই হিসাবে আপনারা যারা ইনভেস্টমেন্ট করে কাজ করেন তারা সেই হিসাবে কিন্তু কাজ করতে। যাই হোক, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেই রকমই পজিশন, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে মোটামুটি দেখেইছিলেন দু মাস আড়াই মাস ঘোরাঘুরি করছিল।
এই রেঞ্জটার মধ্যে। তো এখানে কি দেখতে পাওয়া গেছে, তো একটা রেঞ্জ প্রায় 2000-3000 পয়েন্টের একটা তৈরি করেছিল, ঠিক এইখান থেকে এত দূর পর্যন্ত 2000 পয়েন্টের, আর এই ওপর থেকে এই তলাটা পর্যন্ত যদি ধরেন 4000 পয়েন্টের মোটামুটি একটা মুভ, সেইটাকে কোনো ক্রমে ব্রেক করেছে এবং তলার দিকের জন্য যাচ্ছে। এবং যে জায়গাটা দেখতে পাচ্ছি আমরা এবং তলার দিকের জন্য যাচ্ছে, সেটা কিন্তু যদি খালি চোখে দেখেন এর আগে কিন্তু কোনো সাপোর্ট নেই, যেটা হচ্ছে 46,100, এর আগে কিন্তু কোনো সাপোর্ট নেই। তাহলে কি বাজার এত দূর পর্যন্তই তলায় আসবে, না এটাকেও ব্রেক করবে বা এখান থেকেই ঘুরবে, কোনটা হতে পারে? যদি পজিটিভ নিউজ আসতেই হয়, কিন্তু ব্যাংকিং সেক্টর এই মুহূর্তে খুবই দুর্বল এই মুহূর্তে লাগছে। যদি নিফটির কথা দেখেন সেক্ষেত্রে প্যাটার্ন ওয়াইজ চলছে, কিন্তু এই লেভেলটা ব্রেক করলে তবে একটা প্যাটার্ন তৈরি হবে, আর যদি ব্রেক না করে এখান থেকে এই লেভেলটা ব্রেক করলে আবার একটা নতুন প্যাটার্ন তৈরি হবে। তো সেইটার জন্য অপেক্ষা, এবং সেই অনুযায়ী ইন্ট্রাডেতেও আপনাকে প্যাটার্ন দেখতে হবে, সেই প্যাটার্নগুলোতে যেরকম যেরকম মুভ পাবেন সেরকম হিসাবে কাজ করতে হবে, এবং ক্লোজিং কিরমভাবে দিচ্ছে, কার ওপর দিচ্ছে, সেটার ওপর বেসিস করে আপনাকে কিন্তু সেই দিকে ট্রেডগুলো নিতে হবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে কিন্তু যখন এইখানে ব্রেক করছিল বাজার এইসব জায়গায়, তখন কিন্তু ব্যাঙ্ক নিফটিতে অতটা নেগেটিভ ইম্প্যাক্ট ছিল না। এই মুহূর্তে এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 49,960-65, এই যে জোনটা বা এই যে তলার দিকের জোনটা 49,692 700, এই জোনটা ব্রেক করে দেওয়ার পর কিন্তু এইরকমই হচ্ছে। এখান থেকে একটা বাউন্স ব্যাক আসতেই পারে এটাকে রিটেস্ট করার জন্য, তারপর কিন্তু আবার করতে পারে। তো সুতরাং এটা কিন্তু ব্রেক করেই আছে। এই মুহূর্তে যদি বাজার এখানে দাঁড়ায় ইচ্ছা হয় তাহলে এখানে দাঁড়ালো, বা একটু তলায় যদি ইচ্ছা হয় 48,000-এ গিয়ে মনে হলো যে এখান থেকেই ঘুরবো, তার জন্যও কিন্তু কিছু না কিছু তৈরি করবে, করার পর এখান থেকে উপরের দিকের জন্য মুভ করবে। এবার সেখানেও দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বা রিভার্সাল ট্রেড বেরোচ্ছে কিনা। এখানে কন্টিনিউশন ট্রেড বেরোলে তলার দিকের জন্য যাবে, রিভার্সাল বেরোলে যেখানেই বেরোবে না কেন সেখান থেকে উপরের দিকের জন্য মুভ করা শুরু করবে। এবার যদি খালি চোখে দেখতে পান তাহলে হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই ভোটের রেজাল্টের দিন, যেদিন হচ্ছে 4 জুন 2024, যেদিন রেজাল্ট বেরোলো সেই দিন যেটা তলার দিকে মুভ করেছিল সেটাই কিন্তু অ্যাকচুয়ালি সুইং লো হিসাবে এই মুহূর্তে কাউন্টিং এর মধ্যে আছে। সেই অনুযায়ী কিন্তু বাজার তলার দিকে ক্রমাগত আসছে এবং এই লেভেলটাকেও ব্রেক করে রেখে দিয়েছে। আমি ড্র করে দিচ্ছি, ঠিক এই যে জোনটা ব্রেক করার পরে কিন্তু অ্যাকচুয়ালি নেগেটিভ হয়ে গেছে। এখান থেকে বাউন্স ব্যাক আসতেই পারে ছোটখাটো, আসার পর কিন্তু তার মানে সেটা কিন্তু রিটেস্ট, তার মানে এখান থেকে বাজার ঘুরে গেল না। বাজারকে ঘুরতে গেলে এইখান থেকে উপরের দিকে আসবে, তলার দিকে আসার চেষ্টা করবে, আর তলার দিকে আসতে চাইবে না, সেক্ষেত্রে তখন ঘুরবে, তার আগে কিন্তু ঘুরবে না। এটা যদি ওপরের দিকে যায়ও কিছুটা রিটেস্ট হওয়ার জন্য, তারপর তলার দিকে আবার যদি এই লোটাকে ব্রেক করে দেয়, আলটিমেট এখানে আরো জোরে জোরে পড়বে।
বাট মোটামুটি খালি চোখে দেখতে পাচ্ছি এইটা পর্যন্ত। এবার মোটামুটি প্রজেকশন লেভেলও যদি দেখেন এর কাছাকাছি, এর আশপাশেই কিন্তু অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে। এটা কিন্তু জেনারেল ভিউ। এই মুহূর্তে বাজারের কন্ডিশন মোটামুটি আপনাদের সাথে মান্থলি চার্টও শেয়ার করেছিলাম, তবু আজকের দিনে আর একবার মান্থলি চার্ট শেয়ার করে দেওয়ার চেষ্টা করছি যে কীরকমভাবে দেখুন তিন তিনটে করে মাস পরপর মাইনাসে থাকে, তারপর কিন্তু প্লাসের দিকে ঘোরার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এখানে কারেকশন এসেছিল, পরপর 3 মাস কারেকশন, তারপর একটা রেড, তার মানে এইখান থেকে তলার দিকে পড়েছে, একটা কভার দিয়েছে। এটাও হতে পারে, সম্ভব, অসম্ভব কিছুই নয়। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন পরপর 3টে মাস দেখুন, তারপরে এখানে পরপর 3টে মাস, এই জায়গাটাই দেখিয়েছিলাম এটা বিহেভিয়ার কিরকম ভাবে করছে সেটি দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে যদি দেখেন এখানে হচ্ছে পরপর 4টে মাস, কিন্তু একটা মাস তার মধ্যেখানে দেখতে পাচ্ছেন মোটামুটি কভারই করা আছে। তারপর এখানে কোনো সময় দুটো মাস, আচ্ছা এই দেখুন পরপর 3টে মাস, দেখুন পরপর 3টে মাস, ক্লিয়ার? এই পর দেখুন পরপর 3টে মাস। আর যেটা একটু বেশি করে পড়েছে এটা হচ্ছে 2008-এরটা, তার মানে এইখানে একটা সিঙ্গেল কোনো একটা মান্থ পড়েছে, সেটা হচ্ছে জানুয়ারি। তারপরে একটা কভার দিয়েছে, সেই মাসেও কভার দিয়েছে, তারপরের মাসেও কভার দিয়েছে, কিছুটা চেষ্টা করেছে, তারপরের মাসে আবার নেগেটিভ, তারপরের মাসে আবার পজিটিভ, তারপরের মাসে দেখুন পরপর দুটো পড়েছে, তারপর পরের দুটো মাস ওঠার চেষ্টা করেছে, তারপরে পরপর 3টে মাস কিন্তু মাইনাস, তারপরে এখান থেকে কিন্তু ঘোরা স্টার্ট আস্তে আস্তে করে, বুঝতে পারছেন? তো এখানেও এইরকম বড় পতনটা কি হবে সেটাই কিন্তু দেখার। মোটামুটি পরপর 3টে মাস কিন্তু নেগেটিভ, সেটা কিন্তু প্রমাণ করে দিয়েছে। 4 নম্বরটাও কিন্তু এই মুহূর্তে নেগেটিভ চলছে, এটা কভার করবে কিনা এখন মোটামুটি 10 তারিখ আজকের দিনে হয়ে গেল, এটা যদি 20 তারিখ 25 তারিখ পর্যন্ত, 25 তারিখ অনেক লেট হয়ে যাবে, আরো 10 দিন 12 দিন যদি দেখেন যে তলার দিকে যদি কন্টিনিউ পড়তে শুরু করেছে 20 তারিখ 21 তারিখ পর্যন্ত, মানে আমেরিকার প্রাইম মিনিস্টার মিনস রাষ্ট্রপতি, তো ওইটার হওয়া পর্যন্ত, শপথ নেওয়া পর্যন্ত যদি পড়তেই থাকে কন্টিনিউ, কোনো নেগেটিভ নিউজের এফেক্টই বলুন বা যাইতেই বলুন, তারপরেও কিন্তু 10 দিনে রিকভার করে দেওয়া সম্ভব, এটাই দেখার। যদি সেই 3টে মাস হয়ে গেল তো ভালো, আর 4টে মাস হয়ে গেলে নতুন ধরনের কিছু দেখতে পাচ্ছি।
তো সেটাই কিন্তু অপেক্ষা করব। এবার দেখা যাক আলটিমেট কি হয়। আপনাদের সাথে ডেলি টাইম ফ্রেম মোটামুটি শেয়ার করলাম যে বাজারের সিচুয়েশন কি আছে, এটা বোঝার চেষ্টা করুন, সেই হিসাবে ট্রেডগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। এখন অযথা ইনভেস্টমেন্ট করতে ফাঁসবেন না, বাজার সুযোগ দেবে সেখানে গিয়ে ইনভেস্টমেন্ট করুন। এখন অহেতুক যদি আপনি ইনভেস্টমেন্ট করার নামে কিছু না কিছু কিনতে থাকেন তাহলে ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। সুতরাং ক্যাপিটালটাকে সেভ রাখুন, যখন প্রয়োজন সেই সময়টাতে ইউজ করার চেষ্টা করবেন। একটা ফল হোক যদি হয়, কারণ মোটামুটি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখান থেকে বাজার কিন্তু তলার দিকে আসতেই পারে, এবং যে ধরনের রিট্রেসমেন্ট নিয়েছে সেই রিট্রেসমেন্ট লেভেল যদি ধরেন, এটা 5 মিনিটের চার্ট, এটা যদি 1 ডে করি তাহলে কিন্তু বুঝতে পারবেন যেরকম হিসাবে মোটামুটি রিট্রেসমেন্ট, এই যে ওপরের দিকে রিট্রেসমেন্ট নিয়েছে, এখানে কিন্তু ব্রেক করাই উচিত। এই জায়গাটা যদি ঘোরে তখন নিয়ে ভাববো, এই লেভেলটার উপরে গেলে ছোট ছোট ইনভেস্টমেন্ট শুরু করতে পারি, এই লেভেলটার উপরে গেলে নতুন হাইয়ের কথা ভাবতে পারি, তার আগে কিন্তু নয়। বারবার বলছি, মন দিয়ে দেখুন, বুঝুন, তারপর আস্তে আস্তে করে কাজ করুন বাজারের মধ্যে। যদি ভাবেন যে তাড়াহুড়ো আছে তাহলে শেয়ার মার্কেটটা আপনার জন্য। আশা করি ভিডিওটা পছন্দ অনেকেরই হয়নি হয়তো, যাদের পছন্দ হয়নি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন না, যারা সাবস্ক্রাইব করে আছেন আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, যাদের পছন্দ হয়েছে এখনো সাবস্ক্রাইব করেননি তারা করতে পারেন, আর লাইক শেয়ার মানে সেটাও করতে পারেন। যাই হোক, আজকের বক্তব্য এইটুকুনি ছিল। এবার আপনারা ভাবুন, আপনাদের ডিসিশন নিন, আপনারা আপনাদের মতন চলার চেষ্টা করুন। যদি টেকনিক্যাল শিখতে হয় তাহলে যোগাযোগ করতে পারেন। 15 তারিখ থেকে ব্যাচ শুরু হচ্ছে, এটাই লাস্ট কল বলে দিলাম। যাই হোক, এখানে পর্যন্তই, ধন্যবাদ।